ফাইভ বছর সৌদি আরবে চাকরি, দেশে ফিরে দু বছর বেকার। আজ মাসে পঁয়তাল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা আয়।
আমি লাস্ট সৌদি আরব থেকে আসছি, এর আগে দু তিন চার দেশে ছিলাম। এই তো দুই বছর আড়াই বছর হয়ে গেল
আসলেন কেন?
আসছি। অনেকদিনই তো বিদেশ করলাম, এই জন্য দেশে কিছু করার ইচ্ছে, এই উদ্যোগ নিয়ে আমি দেশে আসছি যেন দেশে কিছু করে চলতে পারি আর কি।
কত বছর ছিলেন সৌদি আরবে?
সৌদি আরবে আমি ছিলাম পাঁচ বছর।
আচ্ছা বলেন তো, আপনি এই খামারটা, হাঁসের খামার কেন শুরু করলেন?
আমি খামার, হাঁসের খামার শুরু করার কারণ হয়েছে, একজন প্রবাসী প্রবাস থেকে আইসা বেকার ছিলেন, তো কিছু একটা করার ইচ্ছা ছিল। তখন আমি দেখি মানুষের বিভিন্ন খামার করে, আমার বড় ভাইয়েরা লেয়ার মুরগি পালন করে, তাদের বর্তমানে তেমন একটা প্রফিট আসতেছে না। সেই কারণে মনে করেন আমি সেই কারণে মনে করেন আমি কিছু হাঁসের ভিডিও দেখি এবং কিছু হাঁসের খামার ভিজিট করি। তো সেই থেকে আমি উদ্যোগ নিলাম যেন আমি একটা হাঁসের খামার করব।
ও আচ্ছা আচ্ছা, এখানে আপনি বললেন সাড়ে তিনশো হাঁস আছে, এটা কি জাতের হাঁস?
এখানে জিন্ডিং এবং khaki campbell,
আচ্ছা, এই দুইটা জাতের হাঁস আপনি কেন পালন করলেন?
এই দুটা হাঁসের জাতি সবচাইতে বেশি ডিম দেয়, এই জন্য এই দুটা হাঁসের ডিম দেয়।
হুম,
এই যে এই জন্যে আমি দুটা হাঁস পালন করতেছি।
ও, আপনার কোনো পুকুর নাই?
পুকুর আছে
তাহলে পুকুরে না করে আপনি এইখানে করলেন কেন, একটা ভিটে মাটিতে?
এখানে করছি, কারণ হাঁসের তো একটা পুকুরে যখন রাখি তখন পুকুরে পানিটা অতি তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, তো ওখান থেকে মনে করেন কলেরা হইতে পারে, যে কোনো রোগে আক্রমণ করতে পারে। আর আমি এখানে রাখার কারণ হচ্ছে এখানে আমি প্রতিদিন পানি দিচ্ছি এবং পানি পরিষ্কার পানি দিচ্ছি, পরিষ্কার পানি খাবার খাওয়াচ্ছি, ছায়াযুক্ত জায়গা দিতে পারতেছি, রোদ্রের জায়গা দিতে পারতেছি। এই কারণে আমি এই আবদ্ধ অবস্থায় যেহেতু পালতে হইব, পুকুরে পালার চেয়ে এখানে আমি ভালো মনে করি।
আপনার এই সাড়ে তিনশো হাঁস থেকে এখন প্রতিদিন কতগুলা ডিম আসছে? আজকে সকালে কতগুলা ডিম পাইছেন আপনি?
আজকে ডিম আমি সকালে পাইছি দুইশো তিপ্পান্নটা ডিম।
দুইশো তিপ্পান্নটা। তাহলে তো পার্সেন্টেজ বেশ কম দেখি।
না, আমার পার্সেন্টেজ ভালোই ছিল, কিন্তু এই শীতের মধ্যে পার্সেন্টেজটা ডাউন হয়ে গেছে।
কি কারণে মনে করেন, কি কারণে?
শীত কিছুদিন যে আগে প্রচুর শীত ছিল, শীতের মধ্যে খাবার কম খাইছে হাঁসগুলা, রৌদ্র পায় নাই, প্রায় এক মাস কোনো রৌদ্র ওঠে নাই, রৌদ্র পায় নাই, শীতের মধ্যে বসে রয়েছে। এরপর থেকে আস্তে আস্তে ডিমটা কিছু কমে গেছিল, তো এখন আবার উঠতেছে আর কি।
হুম হুম
আজকে সাত আটটা ডিম বেশি পারছে, তো সম্ভবত এখন আবার আগের জায়গায় চলে আসবে।
আচ্ছা আচ্ছা, বলেন তো, আপনি তো বিদেশে ছিলেন, আপনি তো হাঁস হাঁস পালন সম্পর্কে কিছুই জানেন না। তাহলে আপনি এই জিরো বাচ্চা থেকে ব্রুডিং করে এই এক বছর পর্যন্ত এই যে হাঁসের লালন পালন করতে অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন, কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন?
হাঁসের হাঁস পালন করার সময় যে বিষয়টা আমি মাথায় রাখছি ওইটা হচ্ছে আপনার যেই রোগ যেমন যাতে আক্রমণ না করে। তারপরও হয়েছে, কলেরা হয়েছিল।
হুম।
তো আমি কাপাসিয়া উপজেলা থেকে ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধ নিয়ে আসছি, তারপর খাওয়াইছি, ইনশাল্লাহ ভালো হয়ে গেছিল। এরপর থেকে আর রোগে তেমন আক্রমণ করে নাই আমার, আর তেমন সমস্যা হয় নাই। টিকা দেওয়ার পরে টিকা দেওয়ার পরেও হয়, কারণ হচ্ছে যখন আগে তো ছাইরা পালছি, পুকুরে মনে করেন পানি নোংরা ছিল, ওই পানিটা খাওয়ার পর থেকে এই অবস্থা হয়ে গেছে সম্ভবত আর কি।
তারপরেও কলেরা হয়েছিল?
আমি টোটালি জানি না কি কারণে হয়ে গেছে। তো পুকুরে সারা ছিল, ওখান থেকে নোংরা পানি খাইছে সম্ভবত এই কারণে হয়েছে। ডাক্তারে যেটা আমাকে বললো আর কি, ডাক্তার টিকা বাইরে দেবে।
আমরা বলতে পারি যে আপনি প্রতি মাসে এই সাড়ে তিনশো হাঁস থেকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতেছেন।
হ্যাঁ, তা অবশ্যই, তা না হলে চলি কি।
এই সাড়ে তিনশো হাঁসে প্রতিদিন কত কেজি খাবার লাগে?
আমার পঞ্চান্ন কেজি খাবার যায়
আচ্ছা, তাতে এই খাবার খরচ প্রতিদিন কত টাকা লাগে?
প্রতিদিন। আমি এক ব্যাগ খাবার কিনি পঁচিশশো পঁচিশশো টাকা না, আমি চব্বিশশো তিরিশ চল্লিশ টাকা কিনি। আর মানে ধরেন আর পাঁচ কেজি খাবার কত হইল, ধরেন পঞ্চাশ টাকা কেজি হইলে আড়াইশো টাকা, তো সেই হিসাবে সাতাশশো টাকা পড়ে।
প্রতিদিন আপনার এই খামারে সাতাশশো টাকা খরচ হয়, তাই তো?
হুম।
আর ডিম পান কতগুলা করে?
ডিম এখন আমার প্রোডাকশন কম, তাও আজকে দুইশো তিপ্পান্নটা ডিম পাইছি। তো এখন ষোলো টাকা বিশ পয়সা করে আমার বাজার দিতেছে।
আচ্ছা, তাতে আজকে কত কত টাকার ডিম বিক্রি হচ্ছে?
তো আমি ডিম দিয়ে দিছি, তো এটা দুদিন পরে বিল দিব। তো এই ষোলো টাকা বিশ পয়সা করে যা হয় তাই পাবো। আর
না, আমাকে একটু বলেন যে আপনার প্রতিদিন যে খরচটা হয় কিংবা মাসের হিসাবটা বলেন আমাকে, যে মাসে আপনার যে খরচ, কত খরচ হয় এবং কত টাকা আপনার লাভ থাকে নাকি?
আমি প্রতিদিনের হিসাবটা করি, মাস তো অনেক অনেক দেরির কথা, কারণ আমার তো প্রতিদিনই খাওয়াইতে হয়।
হ্যাঁ, হুম,
তো প্রতিদিন আমার উপরে বাইশ তেইশশো টাকা, নিচে ষোলো সতেরোশো টাকা থাকে।
ষোলো সতেরোশো টাকা প্রতিদিন প্রফিট থাকে এই সাড়ে তিনশো হাঁসে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি আসলে কি করা সম্ভব?
করা সম্ভব।
হাঁসের খামারে লাভ হয় কেন? আপনি কেন কিভাবে লাভ করলেন, কেন লাভ করলেন?
আমি এখন হাঁসের খামারে ডিম বিক্রি করতেছি ষোলো টাকা বিশ পয়সা।
হুম
সেক্ষেত্রে মানে মুরগির ডিমের ডাবল দাম। তো খাবার প্রায় সেমই খাই, হয়তো বিশ তিরিশ গ্রাম খাবার হাঁসের বেশি লাগে। তো বিশ তিরিশ গ্রাম খাবারের বেশি লাগতেছে, কিন্তু আমি ডাবল দাম ডিম বিক্রি করতে পারতেছি। এই কারণে আমার হাঁসের লাভ হয়, প্রফিটের অর্ধেক নেমে।
হুম তার মানে আপনি বলতে চাচ্ছেন হাঁস খামার করলে লাভবান হওয়া সম্ভব।
হ্যাঁ, ইনশাল্লাহ লাভবান হওয়া সম্ভব।
তাহলে যারা বিদেশে থাকে তারা কি বাংলাদেশে এসে হাঁসের খামার করতে পারে?
আসলে অভিজ্ঞতা ছাড়া কোনো কিছুই সম্ভব না। অনেক আমার জানা মতে অনেকে মনে করেন হাঁস পালতে গিয়ে অনেক হোঁচট খাইছে, সব হাঁস মারা গেছে। হাঁস মা হাঁসের যদি অসুস্থ হয়ে যায়, ব্যারাম ধরে, তাইলে সবই শেষ।
না, সেটা তো সব সব ক্ষেত্রেই সম্ভব, শেষ হওয়া সম্ভব।
তো সবাই সবাই যদি মনে করেন ঠিক মতো পরিচর্যা না করে, এটার অসুখ বৃদ্ধি লক্ষ্য না করে, মনে করেন এটা যদি পরিচর্যার মধ্যেই সবকিছু ডিপেন্ড করে, কখন যে কি লাগবে, কখন কি করতে হইব, টোটালটাই মনে করেন পরিচর্যার উপরে ডিপেন্ড করে আর কি লাভটা। আর যদি আপনার মনে করেন একটা ছোট্ট জায়গার মধ্যে যেখানে আপনার পাঁচশো হাঁস পালতে পারবেন, ওইখানে একশো হাঁস আপনার একশো হাঁসের জায়গার মধ্যে পাঁচশো হাঁস নিয়ে আটকায় থুয়ে দিচ্ছেন, দেখা যাইতেছে লিটারের গরমের কারণে কিংবা যে কোনো একটা কারণে হয়তো না ডাক প্লেগ কলেরা হইলেও সবগুলো হাঁস মারা যাবে, এটা অবশ্যই।
তাহলে তো একটা ভালো একটা ব্যবসা আর কি এটা, হাঁস পালন করা।
হুম, ইনশাল্লাহ।
তার মানে যারা বিদেশে আছে, যে সব প্রবাসী ভাইরা আমার, তারা বাংলাদেশে এসে যদি ঠিক মতো পরিচর্যা করে হাঁস পালন করে তাহলে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা সম্ভব।
না, সাড়ে তিনশো পা হাঁস পাললে আপনার, এটা তো সিজনালি ব্যবসা। সিজনালি ব্যবসা বলতে কি, এটা এক বছর ডিম দেয়, এক বছর ডিম দেয়, এক বছর না বেশি ডিম দেয়, কিন্তু এক বছর যারা খামারি তারা এক বছরই ডিম নেয় হাঁস থেকে। তো এক বছর ডিম নিতে গেলে দেখা যাচ্ছে আমি চৈত্র মাসে তুলছি, সামনে চৈত্র মাস আসতেছে, তাহলে আমার এক বছর হয়ে যাবে, ছয় মাস ডিম হইব, আর ছয় মাস আমি পালবো। যখন আমার আর একটা বেশ রেডি রেডি হইব, ওই বেসে মনে করেন আপনার ডিম এইট্টি পার্সেন্ট প্রোডাকশন আইসা পড়বো, তখন আমি এটা সেল করার চিন্তা করবো।
এটা সেল করবেন কোথায়?
এটা সেল আমি যোগাযোগ করবো, বিভিন্ন সেলার আছে কিছু এলাকার মধ্যে, তাদের সাথে যোগাযোগ করবো, হাঁস সেল করবো।
তারা এই হাঁসগুলা কিনে কি কি করে?
এটা মাংস হিসাবে বিক্রি করা ভালো লাগে।
আচ্ছা, মাংস হিসাবে। ও আচ্ছা আচ্ছা।
হুম, কারণ তো প্রোডাকশন শেষ পর্যায়ে, তখন ওরা মাংস হিসেবে বিক্রি করে লাগে।
তখন ওরা প্রতি পিস কত করে নেয় ওরা?
পাঁচশো, ছয়শো, পাঁচশো পঞ্চাশ এর মধ্যে বেশিরভাগ বিক্রি বিক্রি হয়। আর শীতের মধ্যে হয়তো একটু বেশি, এটা সাডেনলি হয় আর কি।
এই ভিডিওটা যদি একজন প্রবাসীকেও সাহস দেয়, আমাদের কাজ শেষ।